আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে এসেছি M H Shakil Pro YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। তো আপনাদের মাঝে আজকে হাফ সিল্কের মধ্যে সুতার কাজের শাড়ি নিয়ে এসেছি, যেটাকে অনেকে জামদানি শাড়িও বলে থাকে। তো এগুলো ঠিক ওই স্টাইলের শাড়ি, জামদানি স্টাইলে, তবে জামদানির একটা আলাদা একটা ডিজাইন আছে। তো এই ডিজাইনগুলো একটু ভিন্ন টাইপের ডিজাইন। সম্পূর্ণ শাড়িগুলো থাকবে সুতার কাজের মধ্যে থাকবে এবং মিনা করা কাজ। মিনা করা বলতে হচ্ছে একটা কালারের মাঝখানে যখন আরেকটা কালারের সুতা দিয়ে কাজ করা থাকে তখন ওইটাকে আমরা মিনাকারি কাজ করা বলি এবং মাল্টি কালারের কাজও বলে থাকি। তো শাড়িগুলো আপনারা যারা আমাদের শপে এসে নেবেন, ফেসবুক পেজে যারা দেখতে পাচ্ছেন এই ভিডিওর টাইটেলে আমাদের শপের ঠিকানা এবং অনলাইন নাম্বার দেওয়া আছে। আর ইউটিউবের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে শপের ঠিকানা আর এবং টাইটেলে আমাদের অনলাইন নাম্বারটি দেওয়া আছে। যারা আসতে চান সরাসরি এসে দেখে নেবেন এবং অনলাইনে যারা নিতে চান আপনারা যে শাড়িটা নেবেন সেটার ছবিটা পাঠাবেন আমাদের অনলাইন নাম্বারে। আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বারও দিতে হবে। দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে থাকবে হোম সার্ভিস। তো আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন। এবং যারা সাবস্ক্রাইব করে রাখছেন এবং ফলো দিয়ে রাখছেন আপনারা প্রত্যেকটি ভিডিওতে লাইক দিয়ে দিবেন, তাহলে প্রতিদিনের যে আপডেটগুলো সেগুলো দ্রুত পেয়ে যাবেন। অনেক সময় দেখা গেছে আপনারা আপডেট চান কিন্তু আপনাদের সাবস্ক্রাইব করা আছে এবং ফলো দেওয়া আছে, কিন্তু আপনারা আপডেটগুলো পাচ্ছেন না। সেটার কারণ হচ্ছে আপনারা যে নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিওগুলোতে যদি লাইক দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তো অবশ্যই আমি শাড়িগুলো দেখিয়ে দিব, আপনারা আপনারা ফুল ভিডিওটি দেখবেন। তো কালারগুলো প্রত্যেকটা কালারই থাকবে খুবই চমৎকার কালারের মধ্যে, যেটা আমরা শাড়ির ভাষায় বলি, যেটা হচ্ছে ইংলিশ কালারের কথা বলি, যেটার কোনো কালারের নাম নেই, যেটা একটা হচ্ছে লাল, কমলা, হলুদ, ফিরোজা, সবুজ। তো এগুলো যে কালারগুলো আছে এগুলো প্রত্যেকটা ইংলিশ কালারের মধ্যে করা আছে। তবে এই কালারটাকে আপনারা অনেকে বিস্কিট কালার অথবা বাদামি কালারও বলতে পারেন। কালারটা খুবই সুন্দর একটা কালার এবং কাজগুলো একদম টোটাল বডিটাই গর্জিয়াস কাজ করা থাকবে, হেভি গর্জিয়াস কাজ। এবং পারগুলো থাকবে পিটানো পার করা আছে, যে কাজের ডিজাইন। আর এই ভিডিওতে কয়েকটা ডিজাইন থাকবে, অবশ্যই ফুল ভিডিওটি দেখলে আপনারা প্রত্যেকটা ডিজাইনই ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো এটা আঁচলের ডিজাইনটা থাকবে এটা। তো প্রত্যেকটা শাড়ি এরকম টোটাল বডিটাই অল ওভার কাজ করা থাকবে। তবে এই শাড়িগুলোর মধ্যে কিন্তু ব্লাউজ পিস হয় না, এটা আমার থেকে নেন বা সারা বাংলাদেশের যেখান থেকেই নেন, এগুলোর মধ্যে ব্লাউজ পিস হয় না। অনেকে রানিং ব্লাউজ পিস কথা বলে থাকে, তো রানিং বলবো না, এটার মধ্যে শাড়ির মধ্যে টোটালি ব্লাউজ পিস হয়ই না। তো এটার প্রাইস দিচ্ছি আমি মাত্র এক হাজার টাকা করে। তো সারা বাংলাদেশে আপনারা হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
এই যে দেখেন, দেখেন এইটা এমন একটা কালার যেটা আপনারা অ্যাশ কালারও বলতে পারবেন না, পেস্ট কালারও বলতে পারবেন না, আকাশি কালারও বলতে পারবেন না, সেই জন্য এটাকে আমরা ইংলিশ কালার বলে থাকি, একদম লেটেস্ট আনকমন কালার। দেখেন এটা কিন্তু প্রথমে যে শাড়িটা দেখাইছি ঠিক ওই সেম ডিজাইনটার মধ্যেই, জাস্ট কালারটা থাকবে আলাদা। তো এইটার এই যে আঁচলের ডিজাইনটা থাকবে এটা, এবং সম্পূর্ণ বডিটা থাকবে। আপনারা অবশ্যই যে শাড়িটা নেবেন সেটার স্ক্রিনশটের ছবি পাঠাবেন আমাদের যে অনলাইন নাম্বার দেওয়া আছে সেই নাম্বারটিতে। আর এখন আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে করা আছে। পাড়ের ডিজাইনটা একদম আনকমন একটা ডিজাইনের মধ্যে করা আছে, কালারটাও খুব সুন্দর। এই যে দেখেন কালারটা অনেক সুন্দর, না হচ্ছে অ্যাশ কালার, না হচ্ছে আকাশি কালার, মাঝামাঝি কালারটা করা আছে এবং কপার কালারের সুতার কাজ, কোনো জোরের কোনো কাজ থাকবে না, সম্পূর্ণ সুতার কাজের মধ্যে করা আছে। একদম কপার অ্যান্টিক কালারের মধ্যে যেই সুতার কাজ, সেই সুতার কাজ দিয়ে কাজ করে এটা দেওয়া আছে। তো এইটা হচ্ছে যে আঁচল এবং সম্পূর্ণ বডির ডিজাইন। তো এই শাড়িটার প্রাইস দিচ্ছি এক হাজার টাকা। এই যে দেখেন সেম ডিজাইনটার মধ্যেই এটা হচ্ছে আরো একটা সুন্দর কালার, এটাকে আমরা পেঁয়াজ কালারও বলি, মিষ্টি কালারও বলে থাকি। তো এটা কিন্তু দুইটা কালারের মাঝে মাঝামাঝি যে কালার সেই কালারটা দেখেন, তবে কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আমাদের কাছে প্রত্যেকটা কালারই সুন্দর, কারণ আমরা কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ওইভাবে কালেকশন করে থাকি যেটা আমাদের পছন্দ, তারপরে আপনাদেরকে আমরা দেখাই। তো আমাদের কাছে সবই সুন্দর, তো আপনাদের যেটা যাদের যেটা পছন্দ আপনারা ঠিক ওই শাড়িটাই আপনারা অর্ডার করতে পারবেন। তো এটার প্রাইসও এক হাজার টাকা। এই যে দেখেন এটার কিন্তু ডিজাইনটা আলাদা থাকবে, এটার পাড়ের ডিজাইনটা একদমই লেটেস্ট, ডাবল লেয়ারের পার করা আছে এবং গর্জিয়াস পার। আর এই যে দেখেন প্রত্যেকটা শাড়ির মধ্যে বিভিন্ন কালারের সুতার কাজ করে দেওয়া আছে, যেটাকে আমরা মিনাকারি ডিজাইনের শাড়ি, মিনাকারি কাজগুলো বলে থাকি। তো এটা হচ্ছে আঁচলের ডিজাইন। তো অনেকে জরি কাজের শাড়িগুলো পছন্দ করেন না, যারা সুতার কাজের মধ্যে শাড়িগুলো পছন্দ করে থাকেন আপনারা এই শাড়িগুলো অর্ডার করে নিতে পারবেন। তো এটার প্রাইসও থাকবে এক হাজার টাকা। এই যে দেখেন এটা অনেক চমৎকার একটা কালার। তো আপনাদেরকে আমি আমার শপের ঠিকানা দিয়ে দিছি, যেটা হচ্ছে ইউটিউবের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুকের এই ভিডিও টাইটেলে শপের সম্পূর্ণ অ্যাড্রেসটি দেওয়া আছে। যারা আসতে চান সরাসরি চলে আসবেন ঢাকার খিলগাঁও তালতলা সিটি সুপার মার্কেটের নিচতলায় Suchona sharee bitan. তো এই হচ্ছে আঁচলের ডিজাইন এবং সম্পূর্ণ বডির ডিজাইন। আর আজকে এই পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।